সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে পড়াশোনা করতে বসে গিয়েছি, কারণ আজকে আমার পরীক্ষা আছে আর আজকেই হচ্ছে শেষ পরীক্ষা। হ্যালো সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমার সেকেন্ড ইয়ারের exam শেষ হবে, মানে ফাইনাল exam আজকে শেষ। তাই ভাবলাম যে আজকে শেষ দিনের সারাটা দিন আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমি হচ্ছে এখন একটু রেডি হয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করব। আর আজকের খাবারে ছিল হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা আর খিচুড়ি। এটা হচ্ছে দ্বাদশীর প্রসাদ। যেহেতু কাল একাদশী ছিল আর আজকে দ্বাদশীতে মা ভোগ দিয়েছে, তাই এই প্রসাদটাই আজকে খেয়েছি আমরা। আর এই তো আমি ফাইনালি একটু রেডি হয়ে নিচ্ছি, এখন হচ্ছে বের হয়ে যাব। আর এই তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে বরাবরের মতো বাসে তুলে দিতে যাচ্ছে। আর আমি তার সাথে যখনই বের হই সবসময় সে আমাকে এইভাবে রাস্তা পার করিয়ে দেয়। আর এই তো বাসে উঠে গিয়েছি। আর বাস থেকে নেমেই হচ্ছে আমি মানুষের ধাক্কা খেতে খেতে একটা অটোতে গিয়ে বসে পড়ি। আর আজকে রাস্তায় এত ভিড় ছিল কি বলবো। তারপর হচ্ছে অটো থেকে নেমে হাঁটাহাঁটি করতে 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 এই যে চলে আসছি আমার পরীক্ষার কেন্দ্রে। এই কলেজে হচ্ছে আমার exam হচ্ছে। এই যে দেখলেন আমি একদম সরাসরি ঢুকে গেলাম, এভাবে কিন্তু ঢুকতে দেয় না। সে আমাকে দেখে বুঝতেই পারেনি আমি পরীক্ষার্থী নাকি কোনো নর্মাল স্টুডেন্ট। যাই হোক, এখন আমি চলে যাব একদম যেখানে আমার exam হচ্ছে সেই বিল্ডিংয়ের সামনে। আর একদম পরীক্ষা শেষে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এই তো পরীক্ষা দিয়ে বের হয়ে গিয়েছি। এখন অনেকগুলো দিনের জন্য একটু রিল্যাক্স করতে পারবো। তারপর হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড মিলে সামনে একটা মেলা হচ্ছিল সেখানে গিয়েছিলাম। আর সেখানে যাওয়ার পরে এই ভাইরাল ক্লিপগুলো দেখলাম, এগুলো এখন সবাই খুব পরছে, তাই আমি আর আমার ফ্রেন্ডও সেম সেম দুইটা নিয়ে নিলাম। তারপরে মেলায় একটু ঘুরলাম, এখান থেকে আরও জিনিস কিনেছি, সেটা আপনাদের পরে দেখাবো। তারপর মেলা থেকে বের হয়ে গিয়েছি। বের হয়ে একটা রিক্সা নিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আর যেতে যেতে ভাবলাম যে কিছু একটা খাওয়া দরকার, কিন্তু মনের মতো কিছুই না পেয়ে ভাবলাম দুইজনে দুইটা আন্ডা খাই। এখন আমরা দুইজন দুইটা আন্ডা খেয়ে ঠান্ডা মাথায় বাসায় যাব। যাই হোক, খেতে ভালোই ছিল, আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তারপরেও ঠিকঠাক ছিল। তারপরেই তো বাসে উঠে গিয়েছি আর অনেকটা লেট হয়ে গিয়েছে, তাই হচ্ছে আমরা আর কোথাও দাঁড়াইনি। আর এই তো বাস থেকে নেমে আমি অটো নিয়ে বাসায় যাচ্ছি, আর এদিকে অনেকটা রাত হয়ে গিয়েছে। আর এই তো বাসায় চলে আসছি, একদম বিধ্বস্ত লাগছে দেখতে, তারপরেও শান্তি যে আজকে শান্তিতে ঘুমাবো। এই তো ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে।